রুটটা তো এটা ব্যাপার
আসসালামু আলাইকুম। এই জায়গাটাও দরঙ্গার টেক,
এলা মা নয়নাগরি ঘর
দরঙ্গার টেক ওপেন 12 ফিট রাস্তা আছে। এটা হলো 12 ফিট রাস্তা। এই যে এইখানকার বাড়িঘর, এই দিক দিয়ে রাস্তা বের হয়ে গেছে মেন রোডের সাথে, 30 ফিট রাস্তার সাথে অ্যাটাচ হয়েছে।
বের হয়ে গিয়ে 30 ফিটের লগে মিলছে।
আর আমাদের জমি হয়েছে এটা, এই যে এই ওয়াল থেকে পুরা শেডটা। এখানে রুম করে ভাড়া দেওয়া আছে, 40,000 টাকার মতো ভাড়া আসে।
আছে।
গ্যাস আছে তো না?
হ্যাঁ,
গ্যাস কারেন্ট সব আছে। 40,000 টাকার মতো ভাড়া আসে। এই যে ভিতরে দেখি, এই যে গ্যাসের লাইন, এই যে রুম একটা, দুইটা, তিনটা, ওই দিক দিয়েও ভিতরে রুম আছে।
ঢুকে 9টা রুম আছে, ওদিক দিয়ে দুইটা ভিতরে আছে।
টোটাল 9টা রুম আছে না?
হ্যাঁ, 9টা
9টা রুমে কত? 42,000 টাকা ভাড়া, 40,000।
40
এই যে রুমগুলা ভাড়া দেওয়া, সবগুলা ভাড়া দেওয়া। হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
9টা রুম আছে।
আমি যে নয়নগর ঢুকছি। হ্যাঁ, একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমি ফোন দিচ্ছি। হ্যাঁ, এটাই খুবই সুন্দর বাড়ি, পুরা শেডটা
এটা ঠিক আছে, যান সোজা যান, ওই মেন রোডে যান একবার।
এটা বাড়ার জন্য পারফেক্ট। এদিক দিয়ে মেন রোড খুব কাছে, এদিক দিয়েও কাছে, এদিক দিয়েও কাছে। রাস্তার অবশ্যই এগুলা কাজ চলমান এগুলা।
এই যে রাস্তায় যে ড্রেনের কাজ হয়ে গেছে,
হ্যাঁ, এগুলা এই যে ড্রেনের কাজ হয়ে গেছে, এগুলো স্টিল 12 ফিট ওপেন আছে। এগুলা যখন দুই এই পাশে উল্টা পাশে যখন বাড়িঘর করবে প্ল্যান করে, তখন এগুলো সব ভাঙবে।
সামনে থেকে সামনে রাস্তা থেকে দেখ,
তখন এগুলো সব আরও রাস্তা ছেড়ে দিয়ে তারপরে বাড়ি করতে, তার মানে 18 ফিট রাস্তা হবে ন্যূনতম। এই যে দিক দিয়ে রাস্তা আসছে।
ড্রেনেজ ব্যবস্থা জন হয়ে গেছে রাস্তা।
এই যে ওই যে সামনে মেন রোড। এটা কি নয়নগর না?
কাউন্সিলর বাড়ি বলবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাউন্সিলর বাড়ির পিছনেই, দরঙ্গারটা কাউন্সিলর বাড়ির পিছনেই।
একবারে ক্লিয়ার রাস্তা ভাই।
হ্যাঁ,
পুরা রাস্তাটাই ক্লিয়ার। হ্যাঁ, এই জায়গাটাও খুব সুন্দর। জমির পরিমাণ 3 কাঠা, 3 কাঠাতে একটু কম আছে না?
12 খান কমা।
12 পয়েন্ট কম, 3 কাঠা, একেবারে সরজমিনে না?
হ্যাঁ,
এখানে প্রচুর ভাড়ার চাহিদা। জমিটা খুব সুন্দর, প্রাইসটাও আমার দৃষ্টিতে ঠিক আছে। এই যে এটা 30 ফিট রাস্তা, মেইন রোড, সামনে কাউন্সিলরের বাড়ি।